বন্ধুরা, ইরান কি সত্যি দশটি পরমাণু বোমা তৈরির একদম দ্বারপ্রান্তে? পশ্চিমা বিশ্বের এই একটিমাত্র অভিযোগই ইসরায়েলের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। সম্প্রতি ইসরায়েলের একটি বিখ্যাত গণমাধ্যম the Jerusalem post দাবি করেছে, ইরানের হাতে এখনও চারশো আট কেজি ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যার মাধ্যমে দশটি পরমাণু বোমা তৈরি করা সম্ভব। এবং তারা এটিও দাবি করছে যে ইরান গোপনে সুড়ঙ্গের ভিতরে গোপন গবেষণাগারে ইতোমধ্যেই দশটি পরমাণু বোমা তৈরি করে ফেলেছে। এবং ইরানে কিছুদিন আগে যে তিন দশমিক দুই মাত্রার ভূমিকম্পটি হয়েছিল, সেটি কিন্তু কোনো সাধারণ ভূমিকম্প ছিল না। তখনই নাকি ইরান মাটির নিচে পরমাণু বোমার পরীক্ষা চালিয়েছে, এমনটি দাবি করছে পশ্চিমা গণমাধ্যম। ইরান কি সত্যিই দশটি পরমাণু বোমা তৈরি করে ফেলেছে? এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। সেই সাথে এইবার জাহাজ রপ্তানিতে বিশ্ব কাঁপাচ্ছে বাংলাদেশ। এবার ইউরোপের দেশ তুরস্কে বিশাল বড় বাণিজ্যিক জাহাজ রপ্তানি করতে চলেছে বাংলাদেশ। এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এইবার দশটি পরমাণু বোমা তৈরির একদম দ্বারপ্রান্তে পৌঁছে গেছে ইরান। আর এটি আমার কোনো কথা নয়, এটি দাবি করেছে খোদ ইসরায়েলের গণমাধ্যম the Jerusalem post. তাদের একটি নিউজে দেখানো হচ্ছে যে ইরান কিভাবে ইউরেনিয়াম বিশুদ্ধিকরণ এখনও চালিয়ে যাচ্ছে এবং ইরান কিভাবে দশটি পরমাণু অস্ত্র তৈরির একদম দ্বারপ্রান্তে রয়েছে। তাদের মতে ইরান মাটির গভীরে এখনও পরমাণু গবেষণা চালিয়ে যাচ্ছে। এবং আপনারা হয়তো জানেন যে ইরানের হাতে কিন্তু এখনও পর্যন্ত চারশো আট কেজি বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যেগুলো সাত শতাংশ হারে বিশুদ্ধ। আর আশি শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম দিয়েই কিন্তু পরমাণু বোমা তৈরি করা যায়। অর্থাৎ ইরান চাইলেই কিন্তু দশটি পরমাণু বোমা যে কোনো সময় তৈরি করে ফেলতে পারে। শুধু তাই নয়, ইরান নাকি আরও ইউরেনিয়ামের মজুদ বৃদ্ধি করছে। অর্থাৎ ইরানের পরমাণু গবেষণা বা ইরানের পরমাণু অস্ত্র মাত্র দশটিতে সীমাবদ্ধ থাকবে না, ইরান অনেকগুলো পরমাণু অস্ত্র তৈরি করবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার এক ভাষণে জানিয়েছে যে ইরান কখনোই কোনো দেশের কাছে মাথা নত করবে না, হোক সে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরান কখনোই এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে না এবং ইরানের পরমাণু গবেষণা কেউই ঠেকিয়ে রাখতে পারবে না। ইরান যত খুশি তত ইউরেনিয়াম মজুত করবে এবং ইরানের ইচ্ছামতো ইরান পরমাণু গবেষণা চালিয়ে যাবে। এই বিষয়ে ইরান কোনো বাধ্যবাধকতা মানে না। আপনারা হয়তো জানেন যে পরমাণু অস্ত্র তৈরির সন্দেহে ইরানের উপরে কিন্তু প্রায় বিশ হাজার নিষেধাজ্ঞা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। তারপরও কিন্তু ইরানকে দমিয়ে রাখতে পারেনি। ইরানের সামরিক শক্তি বলেন আর অর্থনৈতিক শক্তি বলেন বা তেলের বাণিজ্য বলেন, সব ক্ষেত্রে ইরান কিন্তু এগিয়ে গিয়েছে। ইরানকে কেউই দাবিয়ে রাখতে পারেনি, আর ইরানকে কখনো দাবিয়ে রাখা যাবে না। আর এবার পরমাণু বোমা তৈরিতে ইরানকে সাহায্য করতে চলেছে রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়া। আর আপনারা হয়তো জানেন যে ইরানের এই তিনটি দেশই পরম মিত্র।
এবং এই তিন দেশই কিন্তু ইরানকে পরমাণু বোমা বা পরমাণু প্রযুক্তি দিতে প্রস্তুত রয়েছে। এর আগে যখন ইরান ইসরায়েল যুদ্ধ সংঘটিত হয়েছিল তখন কিন্তু প্রায় বারো দিন এ যুদ্ধ স্থায়ী হয়েছিল। সে সময় কিন্তু রাশিয়া ইরানকে পরমাণু অস্ত্র দিতে চেয়েছিল। আর এখন তো যুদ্ধবিদ্রোহ কোনো কিছুই নেই, এখন শান্তিপূর্ণভাবে পরমাণু গবেষণা চালিয়ে যাচ্ছে ইরান। অনেক মার্কিন মিডিয়ার মতে ইরান এখন পরমাণু বোমা তৈরির একদম লাস্ট স্টেজে রয়েছে, অর্থাৎ পরমাণু অস্ত্র তৈরির একদম দ্বারপ্রান্তে রয়েছে ইরান। আর ইরানের হাতে যদি পরমাণু বোমা চলে আসে তাহলে সবসময় যে দেশটি আতঙ্কে থাকবে সেই দেশটি হলো ইসরায়েল। ইতোমধ্যেই কিন্তু ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র নানাভাবে ইরানকে বাধা দেওয়ার চেষ্টা করছে, এমনকি তারা ইরানের পরমাণু গবেষণাগারে হামলাও চালিয়েছে। তারপরও কিন্তু ইরানের পরমাণু গবেষণা ঠেকিয়ে রাখতে পারেনি কোনো দেশই। ইরান এগিয়ে চলেছে তার নিজের গতিতে এবং ইরান হুঁশিয়ারি দিয়েছে যে ইরানের হাতে যখন পরমাণু বোমা থাকবে তখন যদি ইসরায়েল বেশি বাড়াবাড়ি করে তাহলে ইসরায়েলের উপরে পরমাণু বোমা ছুটতেও পিছু হটবে না ইরান। আর ইরানকে পরমাণু অস্ত্র তৈরিতে যে দেশটি সবথেকে বেশি সহায়তা করছে সে দেশটি কিন্তু রাশিয়া নয়, সে দেশটি হলো উত্তর কোরিয়া। আর উত্তর কোরিয়ার সাথে ইরানের সম্পর্ক কিন্তু দীর্ঘদিনের। ইয়াংকুপ্পুর যুদ্ধের সময় কিন্তু উত্তর কোরিয়ার বেশ কিছু বিজ্ঞানীকে হত্যা করেছিল ইসরায়েল। তারই প্রতিশোধ হিসাবে উত্তর কোরিয়া কিন্তু সবসময় ইরানকে সাপোর্ট করে আসে এবং ইরানকে পরমাণুর প্রযুক্তিও দিয়েছে নাকি উত্তর কোরিয়া। তো আমরা এখন এটাই বলতে পারি যে ইরান কিন্তু এখন পরমাণু অস্ত্র তৈরির একদম দ্বারপ্রান্তে রয়েছে। হয়তো যে কোনো সময় আপনারা নিউজে দেখবেন যে ইরান সফলভাবে পরমাণু পরীক্ষা চালিয়েছে এবং প্রকাশ্যে থাকবে ইরানের দশটি পরমাণু অস্ত্র। বন্ধুরা, এবার জাহাজ রপ্তানিতে ভারতকে পিছনে ফেলল বাংলাদেশ। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ কিন্তু গত একশো বছর ধরে বিভিন্ন ধরনের বোট ও জাহাজ তৈরি করে আসছে এবং বাংলাদেশে বেশ কয়েকটি শিপইয়ার্ডও তৈরি হয়েছে, যারা বিশ্বের অনেক উন্নত দেশেও জাহাজ রপ্তানি করে থাকে। তাই বাংলাদেশের জাহাজ শিল্পকে অনেক পুরনো একটি শিল্প বললেও ভুল হবে না। এবার ইউরোপের দেশ তুরস্কে জাহাজ বিক্রি করতে চলেছে বাংলাদেশ, আর যেটি কোনো ছোটোখাটো জাহাজ নয়, যেটি বিশাল বড় সাইজের একটি জাহাজ, যা বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় জাহাজ তৈরি করেছে বাংলাদেশ। The business standard এটি নিয়ে অলরেডি একটি খবরও প্রকাশ করেছে। আবারও রপ্তানি শুরু করেছে বাংলাদেশের আনন্দ শিপইয়ার্ড। তুরস্কে গেল পাঁচ হাজার পাঁচশো ডেডওয়েট টনের জাহাজ। এর আগে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে প্রতিষ্ঠানটি যুক্তরাষ্ট্রভিত্তিক ইঞ্জিনিয়ারিং শিপিং কোম্পানি লিমিটেডের কাছে ছয় হাজার একশো ডেডওয়েট টন ক্ষমতা সম্পন্ন একটি জাহাজ রপ্তানি করেছিল, যা ছিল সে সময় বাংলাদেশ থেকে রপ্তানিকৃত অন্যতম বৃহৎ একটি জাহাজ। আবারও জাহাজ রপ্তানি শুরু করেছে বাংলাদেশের Ananda shipyard and slipways limited. তুরস্কের জন্য নির্মিত পাঁচ হাজার পাঁচশো ডেডওয়েট টন ক্ষমতা সম্পন্ন আধুনিক মাল্টিপারপাস ভ্যাসেল ওয়েস ওয়্যার হস্তান্তরের মধ্য দিয়ে বাংলাদেশের জাহাজ নির্মাণ শিল্পে নতুন মাইলফলক যোগ হয়েছে।
সম্প্রতি নারায়ণগঞ্জের সোনারগাঁও মেঘনাঘাট কারখানায় এ জাহাজ আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয় তুরস্কের প্রতিষ্ঠান নিপেক শিপিং অ্যান্ড ট্রেডিং লিমিটেডের কাছে। যদিও আনন্দ শিপইয়ার্ড আনুষ্ঠানিকভাবে রপ্তানি মূল্য প্রকাশ করেনি, তবে সংশ্লিষ্ট সূত্র টিবিএসকে জানিয়েছে এ জাহাজ রপ্তানিতে প্রায় সত্তর কোটি টাকা আয় হয়েছে। অর্থাৎ বাংলাদেশ তুরস্কের কাছে একটি জাহাজ বিক্রি করে প্রায় সত্তর কোটি টাকা আয় করেছে। কোম্পানির কর্মকর্তারা আরও জানান, আন্তর্জাতিক মান অনুসারে নির্মিত এই ভেসেলস ওয়েসওয়্যার এ যুক্ত হয়েছে আধুনিক নকশা ও প্রযুক্তি। জাহাজটির দৈর্ঘ্য ছিল তিনশো একচল্লিশ ফুট, যা দুইটি ফুটবল মাঠের চেয়েও বড়, এবং প্রস্থ ছিল পঞ্চান্ন ফুট এবং গভীরতা পঁচিশ ফুট। অর্থাৎ এই জাহাজটি প্রায় পাঁচতলা বিল্ডিংয়ের সমান উঁচু। এতে রয়েছে দুই হাজার সাতশো পঁয়ত্রিশ হর্স পাওয়ারের ইঞ্জিন, যা বারো নট বেগে পাঁচ হাজার পাঁচশো টন পণ্য পরিবহনে সক্ষম। ইস্পাতের কয়েল, কয়লা, সার, খাদ্যসহ বিপজ্জনক সামগ্রী বহনের উপযোগী করে জাহাজটি তৈরি করা হয়েছে। এর আগে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে প্রতিষ্ঠানটি যুক্তরাষ্ট্রভিত্তিক ইঞ্জিনিয়ার শিপিং কোম্পানি লিমিটেডের কাছে ছয় হাজার একশো ডেডওয়েট টন ক্ষমতা সম্পন্ন একটি জাহাজ রপ্তানি করেছিল, যা ছিল সে সময় বাংলাদেশ থেকে রপ্তানিকৃত অন্যতম বৃহত্তম জাহাজ। তুরস্কের কোম্পানির কাছে জাহাজ হস্তান্তরের অনুষ্ঠানে শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, বাংলাদেশের জাহাজ নির্মাণ আইন আধুনিকায়ন করা হবে, সমসাময়িক চাহিদার সঙ্গে সামঞ্জস্য রাখতে হবে। তিনি বলেন, পোশাক খাতের পর জাহাজ নির্মাণ সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্প। এ শিল্প আরও এগিয়ে যাবে এবং এ খাতে বৈচিত্র্য আনতেই হবে। আনন্দ শিপইয়ার্ডের কর্মকর্তারা জানিয়েছেন, দুই হাজার আট সালে ডেনমার্কে কন্টেনিয়ার জাহাজ স্টেলা মেরিস রপ্তানির মধ্য দিয়ে বাংলাদেশ বিশ্ববাজারে প্রবেশ করার পর থেকে এখনও পর্যন্ত দেশি বিদেশি ক্লায়েন্টের কাছে তিনশো পঞ্চাশটিরও বেশি জাহাজ সরবরাহ করেছে প্রতিষ্ঠানটি। ডেনমার্কের পর জার্মানি, নরওয়ে, মোজাম্বিক, যুক্তরাজ্য সহ আরও কয়েকটি দেশে মোট সতেরোটি জাহাজ সরবরাহ করা হয়েছে ইতোমধ্যেই। নয় লাখ বর্গফুট এলাকায় বিস্তৃত আনন্দ শিপইয়ার্ড একসঙ্গে দশ হাজার ডেডওয়েট টন ক্ষমতা সম্পন্ন আটটি জাহাজ নির্মাণ করতে সক্ষম। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে বর্তমানে বাংলাদেশে তিরিশটিরও বেশি বড় শিপইয়ার্ড রয়েছে, যার কয়েকটি সরাসরি আন্তর্জাতিক বাজারে জাহাজ রপ্তানি করেছে। এশিয়ার জাহাজ নির্মাণ শিল্পে চীন, দক্ষিণ কোরিয়া ও জাপানের পর বাংলাদেশ ধীরে ধীরে অবস্থান শক্ত করছে। মাঝারি আকারের কার্গো ভেসেল, কন্টেনিয়ার জাহাজ, ট্যাঙ্কার ও ড্রেজার নির্মাণে ক্রমশ সুনাম অর্জন করছে বাংলাদেশ। যদিও মূল গুরুত্ব এখনও দেশের চাহিদা মেটানো, গত এক দশকে জাহাজ রপ্তানি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বর্তমানে বাংলাদেশে জ্বালানি পরিবহনের প্রায় নব্বই শতাংশ, কার্গো পরিবহনের সত্তর শতাংশ এবং যাত্রী পরিবহনের পঁয়ত্রিশ শতাংশ সম্পন্ন হয় জলপথে। এই বিপুল চাহিদা পূরণে বিভিন্ন আকারের প্রায় তিনশোটি শিপইয়ার্ড গড়ে উঠেছে বাংলাদেশ। তবে এর মধ্যে মাত্র দশটি প্রতিষ্ঠান আন্তর্জাতিক মানের জাহাজ নির্মাণ করছে, যেখানে কাজ করছে প্রায় তিন লাখ শ্রমিক। অর্থাৎ বাংলাদেশের গার্মেন্টস শিল্পের পরে জাহাজ শিল্পও কিন্তু অনেক বড় একটি রূপ ধারণ করেছে। তবে বর্তমান সক্ষমতা অনুযায়ী বাংলাদেশ প্রতি বছর প্রায় বিশটি জাহাজ রপ্তানি করতে পারে।
আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের সম্ভাবনা সবচেয়ে বেশি ছোট আকারের জাহাজ রপ্তানিতে। বিশেষ করে বারো হাজার ডেডওয়েট টন পর্যন্ত মাল্টিপারপাস ভেসেল, কার্গো ফিডার ও আঞ্চলিক সেবায় যাত্রীবাহী ফেরিতে বাংলাদেশের আয় কিন্তু ব্যাপক এবং এই ধরনের জাহাজ কিন্তু বাংলাদেশ অনায়াসেই তৈরি করতে পারে। শুধু এই ধরনের জাহাজই নয়, বাংলাদেশ এখন কিন্তু নিজ দেশে যুদ্ধজাহাজ পর্যন্ত তৈরি করতে সক্ষম। ইতোমধ্যেই কিন্তু চট্টগ্রাম শিপইয়ার্ডে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য বেশ কয়েকটি অত্যাধুনিক মানের ফ্রিগেট যুদ্ধজাহাজ তৈরি করা হয়েছে এবং নতুন করে আরও ছয়টি ফ্রিগেট যুদ্ধজাহাজ বাংলাদেশের খুলনা শিপইয়ার্ডেই তৈরি করা হবে। সবকিছু মিলিয়ে বলা যায় যে বাংলাদেশের জাহাজ শিল্প বর্তমানে একটি অনন্য উচ্চতায় পৌঁছে গেছে এবং বিশ্ববাজারে ছড়িয়ে পড়ছে বাংলাদেশের তৈরি জাহাজ। তো বন্ধুরা, বাংলাদেশের এই জাহাজ শিল্পকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।